নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মের লোকেরা যে পাঁচ প্রধান দেবদেবীর উপাসনা করেন তাদের মধ্যে গণপতি হলেন একজন। আর আমরা সবাই জানি সেই গণপতি হলেন ভগবান গণেশ। গণপতি দেব ছাড়া বাকি চারজন দেব হলেন সূর্যদেব, মহাদেব, মা কালী এবং ভগবান বিষ্ণু। এই চার দেবতাকেই এই মর্ত্যলোকে মানুষেরা বেশি পূজা অর্চনা করেন। এই পাঁচ ধর্মের উপাসকরা তাই গাণপত্য, সৌর, শৈব, শাক্ত এবং বৈষ্ণব রূপে নামে পরিচিত। এখন এই পাঁচ সম্প্রদায়ের মধ্যে গণপতি দেব হলেন প্রথম পূজ্য দেবতা। আপনারা সকলেই জানেন যে কোনো পূজার শুরুতেই ব্রাহ্মণেরা অবশ্যই গণপতি অর্থাৎ গণেশের আরাধনা করে থাকেন। গণেশের উপাসনা ভৌতিক, দৈহিক ও আধ্যাত্মিক সিদ্ধির জন্য সর্বশ্রেষ্ঠ। তাই সকল দেবতার মধ্যে গণেশকেই প্রথম পুজো করা হয়। এবার আমার প্রশ্ন হলো, এই পূজ্য গজানন সম্পর্কে অর্থাৎ গণেশের সম্পর্কে মানুষের নানান রকম কৌতূহল আছে। আপনারা অনেকেই ভাবেন যে গণেশের এমন হস্তির মতো মস্তক কেন, তার এই মস্তক সৃষ্টির কারণ কি, তিনি স্বয়ং সৃষ্টি হলেন কিভাবে, এবং সবথেকে আলোচনার বিষয় হলো তার স্ত্রীর নাম কি, তার সন্তান কারা এবং তার আবির্ভাবের রহস্য কী। তাহলে বন্ধুরা, আজকের আমি এই সকল বিষয়ের প্রশ্নের উত্তর আমি আপনাদের দেব। বন্ধুরা, আপনারা কি জানেন যে আমাদের এই গণেশ সম্পর্কে নানান পুরাণের নানান রকম মতবাদ আছে এবং কোন পুরাণ গণেশের আবির্ভাব সম্বন্ধে কি বলছে, তাহলে সেগুলোই জেনে নেব এক একটা পুরাণের অনুযায়ী। প্রথম আমরা যে পুরাণ অনুযায়ী গণেশের আবির্ভাব সম্পর্কে জানব তা হলো শিব পুরাণ। শিব পুরাণ অনুযায়ী পার্বতী একদিন নন্দীকে দাড়ি নিযুক্ত করে স্নান করতে যান। এমন সময় শিব সেখানে স্বয়ং উপস্থিত হন।
তিনি নন্দীকে তিরস্কার করে পার্বতী স্নানগারে প্রবেশ করেন। এতে পার্বতী দারুণ অপমানিত এবং ক্ষুব্ধ হন। অবশেষে সখী জয়া ও বিজয়ার সঙ্গে পরামর্শ করে তিনি জল থেকে পাঁক তুলে একটি সুন্দর পুত্রের মূর্তি নির্মাণ করেন এবং সেই মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেন। এরপর একদিন এই কুমারকে বিশ্বস্ত অনুচর দ্বারী নিয়োগ করে পার্বতী স্নানে গমন করলে তখন শিব তথায় উপস্থিত হন। কুমার শিবকে যথারীতি যেতে বাধা দেন। এতে প্রথমে প্রমথগণের সঙ্গে তার বিবাদ ও পরে পার্বতীর ইঙ্গিতে যুদ্ধ হয়। প্রমথগণ, শিব এবং সকল দেবতা গণেশের সঙ্গে এই যুদ্ধে পরাজিত হন। তখন নারদের পরামর্শে বিষ্ণু কুমারকে মোহাচ্ছন্ন করেন এবং শিব শূলের দ্বারা তার মস্তক ছিন্ন করেন। এই সংবাদ শুনে পার্বতী ক্রুদ্ধ হয়ে বিশ্ব সৃষ্টি বিনষ্ট করতে উদ্যোগী হন। নারদ এবং দেবগণ তাকে শান্ত করেন। পার্বতী তার পুত্রের পুনর্জীবন দাবি করেন এবং ইচ্ছা প্রকাশ করেন যে এই পুত্র সকল দেবতার আগে পূজা পাবেন। কিন্তু কুমারের ছিন্ন মুণ্ডটি তখন আর পাওয়া গেল না। শিব তখন প্রমথগণকে উত্তর মুখে প্রেরণ করেন এবং যাকে প্রথমে দেখা যাবে তারই মস্তক নিয়ে আসার কথা বলেন। তারা একটি একদন্ত হস্তিমুণ্ড নিয়ে উপস্থিত হন এবং দেবগণ এই হস্তিমুণ্ডের সাহায্যেই তাকে জীবিত করেন। অনন্তর শিব তাকে নিজ পুত্ররূপে তখন স্বীকার করে নেন। দেবগণের আশীর্বাদ এই কুমারের সকলের আগে পূজ্য হন এবং তিনি জগতে গণেশ নামে আখ্যায়িত হন। এবার আলোচনা করব আরেকটি অন্য পুরাণ নিয়ে, তা হলো ব্রহ্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী কৃষ্ণকে দেখে মুগ্ধ হয়ে পার্বতী অনুরূপ একটি পুত্রের কামনা করেন। কৃষ্ণও তাকে যথারীতি সেই ইচ্ছা পূরণের বর দেন। এরপর একদিন যখন শিব পার্বতী স্বগৃহে ক্রীড়ারত ছিলেন, সেই সময় কৃষ্ণ বৃদ্ধ ব্রাহ্মণের বেশে তার কাছে ভিক্ষে চাইতে আসেন।
পার্বতী তাকে ভিক্ষে দিতে গেলে শিবের বীর্য পতিত হয় এবং বৃদ্ধ ব্রাহ্মণ অন্তর্নিহিত হয়ে কৃষ্ণ শিশুর বেশে পালঙ্কে আবির্ভূত হন। পার্বতী তখন পালঙ্কে শতচন্দ্র সমপ্রভম এক শিশুকে শয্যায় দেখতে পেয়ে আনন্দিত হয়। এরপর দেবতা এবং ঋষিগণ কুমারকে দেখতে শিবের ভবনে আসেন। শনিদেবও সেখানে উপস্থিত হন। পার্বতী শনি কুমারের কাছে নিয়ে যেতে চাইলেন। শনি নিজের কুদৃষ্টির কথা পার্বতীকে বারংবার জানান। তিনি বারংবার পার্বতীকে বলেন তার দৃষ্টি পড়লে কুমারের ক্ষতি হতে পারে। পার্বতী তবু শনিদেবকে পীড়াপিড়ি করলে তিনি কুমারকে দেখতে সম্মত হন। কিন্তু শনি সভয়ে বাঁ চোখের কোণ দিয়ে কুমারকে দেখা মাত্র তার মস্তক ছিন্ন হয়ে বৈকুণ্ঠে কৃষ্ণের দেহে গিয়ে মিশে যায়। পার্বতী দুঃখে শোকে মূর্ছিত হয়ে পড়েন। তখন বিষ্ণু গরুড়ে আরোহণ করে পুষ্পভদ্রা নদীর তীরে এসে উত্তর দিকে মাথা করে শুয়ে থাকা এক হাতিকে দেখেন। তার মস্তক ছিন্ন করলে হস্তিনী ও তার শাবকেরা কাঁদতে কাঁদতে বিষ্ণুর স্তব করতে থাকেন। তখন বিষ্ণু ওই মুন্ডু থেকে দুটি মুন্ডু তৈরি করে একটি হাতির স্কন্ধে এবং অপরটি গণেশের স্কন্ধে স্থাপন করে উভয়কেই জীবিত করেন। শিবের অনুগ্রহে গণেশ সকল দেবতার অগ্রে পূজা পাবার অগ্রাধিকার পান। পার্বতী ও শিবের বরে গণেশ গণাধিপতি, বিঘ্নেশ্বর ও সর্বসিদ্ধিদাতা রূপে পূজিত হন। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লিখিত আরেকটি মতে মালি ও সুমালি নামে দুই শিবভক্ত সূর্যকে ত্রিশূল দ্বারা আঘাত করেন। এতে সূর্য অচৈতন্য হয়ে পড়লে বিশ্ব চরাচর অন্ধকার হয়ে যায়। সূর্যের পিতা কাশ্যপ শিবকে অভিশাপ দেন যে একদিন শিবের পুত্রের মস্তকও খসে যাবে। এই জন্য গণেশ পরবর্তীকালে মুন্ডহীন হন এবং ইন্দ্রের ঐরাবতের মাথা এনে তার মস্তকে জুড়ে দিয়ে তাকে আবার পুনর্জীবিত করে তোলা হয়।
এরপর আমি আরও একটি পুরাণ সম্বন্ধে আলোচনা করব, তার নাম হলো বৃহদ্ধর্ম পুরাণ। এখানে গণেশের আবির্ভাব সম্বন্ধে বলা হয়েছে যে পার্বতী পুত্র লাভে ইচ্ছুক হলে শিব তার ইচ্ছা প্রকাশ করতে অপ্রস্তুত হন, তিনি তার অনিচ্ছা প্রকাশ করেন। অগত্যা পার্বতীর পীড়াপিড়িতে শিব পার্বতীর বস্ত্র টেনে সেটিকেই পুত্র জ্ঞানে চুম্বন করতে বলেন। পার্বতী সেই বস্ত্রকে পুত্রের আকার দিয়ে কোলে নিতেই সেটি জীবিত হয়ে ওঠে। তখন শিব পুত্রকে কোলে নিয়ে বলেন, এই পুত্র হলো স্বল্পায়ু। উত্তর দিকে মাথা করে শায়িত এই শিশুর মস্তক তৎক্ষণাৎ ছিন্ন হয়ে যায়। পার্বতী শোকাকুল হন। এমন সময় দৈববাণী হয় যে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে এমন কারোর মাথা এনে জুড়ে দিলেই তবেই তার পুত্র বেঁচে উঠবে। পার্বতী তখন নন্দীকে মস্তকের সন্ধানে পাঠান। নন্দী ইন্দ্রের বাহন ঐরাবতের মাথা কেটে আনেন এবং দেবতারা বাধা দিয়েও ব্যর্থ হন। এই মাথাটি জুড়ে শিব তার পুত্রকে জীবিত করেন। শিবের বরে ইন্দ্র ঐরাবতকে সমুদ্রে ফেলে দিলে সে আবার মস্তক প্রাপ্ত হয়। এইভাবে বৃহদ্ধর্ম পুরাণে গণেশের আবির্ভাবের কথা উল্লেখিত আছে। বন্ধুরা, এরকম আরও অনেক পুরাণে গণেশের আবির্ভাব সম্বন্ধে নানান কাহিনী উল্লেখিত আছে। আর তার মধ্যে আরও একটি জনপ্রিয় পুরাণ হল বরাহ পুরাণ। বরাহ পুরাণ মতে দেব ঋষিগণ রুদ্রের নিকট বিঘ্ন প্রসারণকারী এক নতুন দেবতা চাইলে হাস্যময় শিবের সম্মুখস্থ আকাশে শিবের গণ যুক্ত হয়ে একটি কুমারের জন্ম হয়। এই শিশুর রূপে দেবগণ এমনকি স্বয়ং পার্বতী মুগ্ধ হয়ে যায়। কিন্তু শিব ক্রুদ্ধ হলেন এবং অভিশাপ দিলেন যে এই কুমারের গজমুখ, লম্বোদর ও নাগ উপবিদ হবে। এই ক্রুদ্ধ হবার সময় শিবের পদনিঃসৃত ঘাম থেকে গজমুখ বিনায়কের আবির্ভাব হয়।
ঠিক তেমনই মৎস্য পুরাণে বলা হয়েছে যে পার্বতী চূর্ণক বা বেসন দিয়ে নিজের গাত্র মার্জনা করছিলেন। সেই সময় এই চূর্ণক দিয়ে একটি গজানন মূর্তি নির্মাণ করে তা গঙ্গার জলে পার্বতী ফেলে দেন। গজানন মূর্তিটি বিরাট হয়ে পৃথিবী পূর্ণ করতে উদ্যত হলে পার্বতী ও গঙ্গা একে পুত্র সম্বোধন করেন এবং ব্রহ্মা একে গণাধিপতি আখ্যা দেন। এমন একটি পুরাণ আছে, তা হলো বামন পুরাণ। বামন পুরাণ মতে পার্বতী স্নানের সময় নিজের গাত্র মল দিয়ে চতুর্ভুজ গজানন মূর্তি নির্মাণ করলে মহাদেব তাকে পুত্র রূপে গ্রহণ করেন এবং বলেন, যেহেতু ময়া নায়কেন বিনা জাত পুত্রক, অর্থাৎ আমাকে ছাড়াই এই পুত্রের জন্ম হয়েছে, সেহেতু এ বিনায়ক নামে প্রসিদ্ধ হবে এবং বিঘ্ন নাশকারী রূপে জগতে প্রচলিত পাবে। পদ্মপুরাণে বলা হয়েছে যে হর পার্বতী ঐরাবতের বেশে বনে বিহার করলে সেই বিহারের মিলনের ফলে গজমুণ্ড গণেশের জন্ম হয়। আবার লিঙ্গ পুরাণ মতে বলা হয়েছে, দেবগণ শিবের নিকট উপস্থিত হন ও ব্রহ্মা ও অসুরদের হাত থেকে নিরাপত্তা চান। দেবগণকে রক্ষার জন্য শিব তখন নিজের দেহ থেকে গণেশের জন্ম দেন। আবার দেবী পুরাণেও বলা আছে, শিবের রাজসিক ভাব দেখা দিলে তার দুই হাত ঘামতে শুরু করে এবং সেই ঘাম থেকেই গজাননের আবির্ভাব হয়। তো বন্ধুরা, আপনারা জানলেন যে গণেশের জন্ম কাহিনী সম্বন্ধে নানান পুরাণে নানান ধারণা উল্লিখিত আছে এবং গণেশ যে ভগবান শিব শম্ভু আর পার্বতীর সন্তান সে সম্বন্ধে সন্দেহ নেই। তো বন্ধুরা, আজ আমার এই ভিডিও থেকে আপনারা গণেশের জন্ম কাহিনী সম্বন্ধে নানান পুরাণে নানান কাহিনী বর্ণনা করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।
আর আগামীকাল যেহেতু গণেশ চতুর্থী, সেহেতু আপনারা ভগবান গণেশের পূজা অর্চনা করবেন নিজের অন্তর থেকে। তাহলে দেখবেন ভগবান গণেশের কৃপায় আপনাদের সমস্ত রকম বাধা বিপত্তি কেটে যাবে। জীবনে আসবে নতুন কোনো ভাবনা। আপনার যাদের অন্ধকারময় জীবন চলছে, তাদের জীবনের অন্ধকার সময়ের চাকা ঘুরে যাবে। তো বন্ধুরা, আপনারা অন্তর দিয়ে মন দিয়ে গণেশের পূজা অর্চনা করুন। নমস্কার।